সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আর একটা রেসিপি। কি বাঁধাকপি দেখে খুবই বিরক্ত লাগছে? আর বাঁধাকপি খেতে মন চায় না, তাই না? আজ বাঁধাকপি দিয়ে এমন টেস্টি একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আবারও নতুন করে বাঁধাকপির প্রেমে পড়ে যাবেন। আজ করব বাঁধাকপির টেস্টি একটি পাকোড়া রেসিপি। খুবই সহজ আর খুবই টেস্টি রেসিপি। তাহলে চলুন আমরা রেসিপিটি শুরু করি। পাকোড়া তৈরি করার জন্য প্রথমেই আমাদের বাঁধাকপিগুলো কুচি করে কেটে নিতে হবে। দেখুন, আমি বাঁধাকপিগুলো কুচি করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আমি মিহিভাবে কুচি করে নিয়েছি। লবণ নিয়ে নিয়েছি। প্রথম পর্যায়ে লবণ দিয়ে পেঁয়াজ আর বাঁধাকপি একটু মাখিয়ে নিতে হবে। মেখে দুই থেকে তিন মিনিট রেস্টে রেখে দিতে হবে। তাতে করে বাঁধাকপিটা আর পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। দেখুন, এভাবে রেখে দিব। তারপর এখানে নিয়েছি মসুরের ডাল। ডালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি হাফ কাপ ডাল নিয়েছি, হলুদ গুঁড়ি দিচ্ছি, নিয়ে নিচ্ছি জিরা গুঁড়ি, তারপর আদা আর রসুন বাটা। এখন এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা বাটা, আপনারা চাইলে কুচি করেও নিতে পারেন। মরিচ গুঁড়ি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। তারপর একটা স্বাদ ম্যাগি মশলা নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি এই মশলাটা না থাকে, আপনারা গরম মশলা কিংবা নুডলসের মশলা দিতে পারেন। হাফ কাপ নিয়ে নিচ্ছি শুকনো চাউলের গুঁড়ি। চেষ্টা করবেন মুসুরের ডাল আর এই চাউলের গুঁড়িটা দিতে, তাহলে কিন্তু পাকোড়াটা খুবই মুচমুচে হবে। ডিম দিয়ে সুন্দর করে মেখে নিব। এখানে আমাদের আর লাগবে কর্নফ্লাওয়ার। প্রথম পর্যায়ে কর্নফ্লাওয়ার দিব না, আগে খুব সুন্দরভাবে আমাদের মেখে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েই আমরা পাকোড়াটা তৈরি করব আর সঙ্গে সঙ্গেই ভেজে নিব। দেখুন, আমি খুব ভালোভাবে কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে, সেক্ষেত্রে আপনারা ময়দা দিয়ে দিতে পারেন। এভাবে লম্বা লম্বা শেপ করে আমি পাকোড়াগুলো ভেজে নিব। পাকোড়া ভাজি করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম করে নিয়েছি। এখন একে একে লম্বা লম্বা শেপ করে পাকোড়াগুলো দিয়ে দিব। শীত কিন্তু শেষের পর্যায়ে, আর বাঁধাকপিও সবসময় পাওয়া যাবে না। আর বাঁধাকপি খেতে খেতেও বিরক্ত হয়ে গেছে, তাই না? নতুনভাবে যদি এই রেসিপি করে নেন তাহলে কিন্তু সবাই আবারও বাঁধাকপি পছন্দ করতে শুরু করবে। একবার যদি এই রেসিপি করেন তাহলে আবারও করার রিকোয়েস্ট আসবে। আমি বলে দিচ্ছি, খুবই টেস্টি একটি রেসিপি আর খুব অল্প উপকরণে দারুণ মজার এই রেসিপি করে নেওয়া যায়। আমি পরের ব্যাচে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। হালকা আঁচে পাকোড়াগুলো ভাজতে হবে।
চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে, পাকোড়াগুলো মুচমুচা হবে না। তাই হালকা আঁচে হাতে সময় নিয়ে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। আর মুসুরের ডাল আর চাউলের গুঁড়ি দেওয়ায় এই পাকোড়াটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে আর খুবই টেস্টি হয়। দেখুন, এগুলো আমি বেশ কিছু সময় ধরে ভাজি করে নিয়েছি। এখন লাল লাল করে পাকোড়াগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো পাকোড়া আমি ভেজে নিয়ে চলে আসলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে। শুধু যে দেখতে লোভনীয় হয়েছে তা কিন্তু না, খেতেও অসম্ভব মজার হয় বাঁধাকপির এই পাকোড়া। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।